আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা নবিয়িনা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি আজমাইন। জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন সাল্লাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহিম আজমাইন। মহান আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মহান মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাদের মহান আইম্মায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, যাদের সবার ত্যাগ উৎসর্গের বিনিময়ে আমরা ইমান দিন লাভ করেছি, কুফর জুলুম থেকে মুক্তির পথ পেয়েছি, তাদের সবার প্রতি সশ্রদ্ধ সালামের সাথে শুরু করছি আজকের এই ঐতিহাসিক ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসমাবেশের সম্মানিত প্রধান মেহমান ইমামে আহলে সুন্নাত ওস্তাজুল ওলামা শায়খুল হাদিস মুর্শিদে হাক্কানী ওলীয়ে রাব্বানী বাবাজান কেবলা সাইফুর রহমান নিজামী শাহ, আমাদের সম্মানিত বিশেষ মেহমান রাহনুমাহে আহলে সুন্নাত ওস্তাদুল ওলামা শায়খুল হাদিস হজরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব, আজকের মজলিসের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত পীর মাশায়েখ ওলামা একরাম এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে ঈদে মেরাজ শরীফ উদযাপনের জন্য আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশে উপস্থিত ইমানি ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।
মেরাজ শরীফ, মেরাজ শরীফের ঈদ, মেরাজ শরীফের লক্ষ্য উদ্দেশ্য, মেরাজ শরীফের হাকিকত কত অসীম, কত ব্যাপক এবং সমগ্র মানবমণ্ডলী, সমগ্র সৃষ্টির জীবন এই হাকিকতে মেরাজ শরীফের সাথে কি অসীমভাবে যুক্ত তা ভাষায় অবর্ণনীয়। মেরাজ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন, প্রমাণ করে দিলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রত্যক্ষদর্শী। যদি কেউ আল্লাহ তাআলার হতে চায় তাকে কেবলমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক হতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয়ে কোনো সৃষ্টির জন্য, কোনো মানুষের জন্য আল্লাহ তাআলার হওয়ার আর কোনো পথ নেই। এই শিক্ষার মাধ্যমে সমগ্র মানব মণ্ডলীর জন্য, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ তাআলা সত্যের দ্বার খুলে দিলেন, আল্লাহ তাআলার রহমতের দ্বার খুলে দিলেন, নৈকট্যের দ্বার খুলে দিলেন এবং বিপরীত সব কিছু থেকে মুক্তির দ্বার খুলে দিলেন। আজকের এই মহাসমাবেশ শুধু মেরাজ শরীফের আনন্দ এবং সক্রিয়া নয়, মেরাজ শরীফের ঈদও অনেক বিশাল, অসীম, ব্যাপক বিষয়। মেরাজ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলার মানব মণ্ডলীর প্রতি যে নির্দেশনা, যে লক্ষ্য, যদি আমাকে পেতে হয়, আমাকে চিনতে হয়, আমার হতে হয়, আমার প্রিয়নবীর হতে হবে। কিন্তু এর বিপরীতে দুনিয়ার মানুষ যেন প্রিয়নবীকে চিনতে না পারে, প্রিয়নবীর হতে না পারে, প্রিয়নবীকে চিনার মাধ্যমে, প্রিয়নবীকে পাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার হতে না পারে, জীবন যেন মিথ্যার আধারে হারিয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তাই বিভিন্ন বাতিল শক্তি, ইমান বিরোধী, সত্য বিরোধী বিভিন্ন অপশক্তি দুনিয়ায় কাজ করছে। এই সমস্ত সত্য বিরোধী, জীবন বিরোধী অপশক্তির একটাই লক্ষ্য, মানুষ যেন সত্যের উৎস, মানুষের জন্য সত্যের উৎস, জ্ঞানের উৎস, আলোর উৎস, সর্বকল্যাণের উৎস, দুজাহানের নাজাতের মূল, আল্লাহ তাআলাকে পাওয়ার মূল কেন্দ্র, মূল ঠিকানা শানে রাসালাতকে চিনতে না পারে।
ঠিক।
আজকের আমাদের এই মহাসমাবেশ এরও লক্ষ্য এই, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মেরাজ শরীফের প্রকাশ ঘটিয়েছেন, মেরাজ শরীফের আগে এবং মেরাজ শরীফের পরে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে মিলিতই আছেন। আল্লাহ তাআলার সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো দূরত্ব নেই। কিন্তু মেরাজ শরীফের এই মহাঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা শানের সালাতের অনেক অনেক অসীম হাকিকতের প্রকাশ ঘটিয়েছেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মতো বা অন্য কোনো সৃষ্টির মতো নয়। স্থানের ঊর্ধ্বে, কালের ঊর্ধ্বে, বস্তুর ঊর্ধ্বে, যাতে ইলাহি তাআলার সাথে মিলিত। এভাবে আজকের এই মেরাজ শরীফের মহাসমাবেশের লক্ষ্য দুনিয়ার সমস্ত মানুষকে শানের রাসালাত চিনানো, শানের রাসালাতের সাথে যুক্ত করানো। আর তা করতে গেলে শানের রাসালাতে যুক্ত হওয়ার যে বাধা, শানের রাসালাত চিনতে না পারার জন্য যে আবরণ, যে বাধা, যে আধার, তা দূর করার লক্ষ্যেই আমাদের সমস্ত কর্মসূচি। আজকে শানের রাসালাতকে ভুলিয়ে দেওয়ার জন্য, শানের রাসালাত থেকে বিচ্ছিন্ন করার জন্য, দিনকে বিকৃত করার জন্য, মিল্লাতকে ধ্বংস করে দেওয়ার জন্য, মিথ্যা এবং অনাচারের মধ্যে নিমজ্জিত করে দেওয়ার জন্য, একই সাথে শুধু মিল্লাত নয়, সমগ্র মানব মণ্ডলীকে মিথ্যার আধারে চির নিমজ্জিত করে রাখার জন্য যে বাতিল জালেম অপশক্তি দুনিয়াকে গ্রাস করে সমগ্র মানব মণ্ডলীকে দুজাহানে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তার কবল থেকে মুক্তির লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে চিনতে হবে কারা দুনিয়াতে মানুষকে প্রণবীকে চিনতে দেয়নি। আজকে দুনিয়ার ছয়শো কোটি মানুষের মধ্যে এক চতুর্থাংশ মাত্র দেড়শো কোটি মানুষ কলেমা উচ্চারণ করে প্রণবীর নাম মোবারক চিনে, উম্মত দাবি করে। কিন্তু এর বাহিরে আরও তিন গুণ চার গুণ মানুষ রয়ে গেছে যারা শানের রাসালাতকে চিনতে সক্ষম হয়নি অথবা শানের রাসালাত চিনতে দেওয়া হয়নি। ওই মানুষগুলোকেও আমরা ভালোবাসি, মানুষ হিসেবে ওনারাও আমাদের ভাই। আমরা এটা চাইতে পারি না যে কোনো মানুষ দুনিয়ার থেকে আল্লাহ তাআলার না হয়ে আর আল্লাহ তাআলার হওয়ার জন্য আল্লাহ তাআলার হাবিবের না হয়ে সত্য না পেয়ে মিথ্যার আধারে নিমজ্জিত হয়ে দুনিয়ার থেকে যাবে। কারণ ইমান হারা হয়ে শানে রাসালাত থেকে বিচ্ছিন্ন হয়ে তথা আল্লাহ তাআলাকে না চিনে আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন হয়ে দুনিয়া থেকে যাওয়ার মতো জীবনের বিপর্যয় পরাজয় আর কোনো কিছুই হতে পারে না। যেই ক্ষতি দুনিয়ার কোনো প্রাচুর্য, কোনো ক্ষমতা, কোনো কিছুই সেই ক্ষতি পূরণ করতে পারবে না। তাই আমাদের আজকের এই মহাসমাবেশ এবং ঈদে আজম কর্মসূচির মূল লক্ষ্য দুনিয়ার সব মানুষকে সত্য চিনানো, সত্যের দিশা দিগদর্শন চিনানো, জীবন চিনানো, জীবনের খালেক মালেক আল্লাহ তাআলাকে চিনানো, আল্লাহকে পাওয়ার পথ চিনানো, সে পথের নামে যে বিকৃতি, যে ধোঁকা আছে তা সম্পর্কে সচেতন করা এবং আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার জীবনকে চিনার যে বিপরীত পথগুলো আছে তা সম্পর্কে সতর্ক করা, তা থেকে উদ্ধারের প্রয়াস আমাদের সাধনা। আর সেই প্রয়াস হচ্ছে কেবল জ্ঞানের মাধ্যমে, কেবল ভালোবাসার মাধ্যমে, অন্য কোনো উপায়ে নয়। এভাবে মেরাজ শরীফের হাকিকত, কলেমা শরীফের হাকিকত, মেরাজ শরীফের হাকিকতের সাথে হাকিকতে তাওহীদ, হাকিকতে ইলাহিয়াত যেমন জড়িত অবিচ্ছেদ্যভাবে, যেমনভাবে হাকিকতে শানে নবুয়ত এবং রিসালাত জড়িত, তেমনভাবে জিন্দেগির হাকিকত জড়িত। যদি শানে রিসালাত বোঝা না যায় তাহলে কোনো মানুষ নিজের জীবনও বুঝবে না। শানে রিসালাত না বুঝলে আল্লাহ তাআলাকেও বুঝবে না, আর না বুঝলে তার জীবন বস্তুর আধারে হারিয়ে যাবে, বস্তুবাদী মতবাদের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। দুনিয়াতে তাওহীদ থেকে এবং রিসালাত থেকে বিচ্ছিন্ন করার জন্য মানব জীবনকে ভুলিয়ে দিয়ে মানুষের মানব সত্তাকে বিনষ্ট করে মানুষকে জীবন বিরোধী, সত্য বিরোধী, আত্মবিরোধী, বস্তুবাদী হিংস্র জীব সত্তায় মিথ্যার আধারে নিমজ্জিত করার জন্য যে মতবাদ কাজ করে তার নাম বস্তুবাদ। এই বস্তুবাদ মানব সত্তা ভুলিয়ে দিয়ে, আমি মানুষ এটাও ভুলিয়ে দিয়ে মানুষের আত্মাকে, মানুষের মানুষের সত্তাকে বস্তুর ভিত্তিতে নির্ধারণ করে তার মানব সত্তাকে হরণ করে, ইনসানকে গায়রে ইনসানে, মানুষকে অমানুষে পরিণত করে, হিউম্যানকে অ্যান্টি হিউম্যানিটি ইভল ফোর্সে পরিণত করে।
কিন্তু মানুষ কখন প্রকৃত মানুষ হতে পারে? মানুষ যখন বস্তুর ঊর্ধ্বে তার খালেক মালেক আল্লাহ তাআলার নামে যখন তার সত্তা, তার জিন্দেগি, তার অস্তিত্ব হবে, তখনই সে আসলে সত্যিকারের মানব সত্তা ফিরে পাবে, বস্তুর ঊর্ধ্বে তার জিন্দেগি ফিরে পাবে। আর তা ফিরে পাওয়ার জন্য সেই আলো, সেই জ্ঞান, সেই হেদায়াত, আল্লাহ তাআলার নাম মুবারকের সাথে তার সেই সম্পর্ক পরিচয়ের একমাত্র মূল কেন্দ্র, একমাত্র উৎস কেবলমাত্র শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে
সকল সৃষ্টির উচ্চ নবী, সকল সৃষ্টির উচ্চ নবী।
তাই ইমানদার যেমন বস্তুবাদী হতে পারে না, তেমন কোনো সুস্থ স্বাভাবিক মানুষও বস্তুবাদী হতে পারে না। এই বস্তুবাদী মতবাদের উৎস নাস্তিকতা, আর সেই বস্তুবাদী মতবাদের বহু শাখা আছে, তার মধ্যে সর্বনিকৃষ্ট শাখা ইসলামের ছদ্মবেশী ইসলামের নামদারি শাখা, যাদেরকে আমরা বাতিল ফেরকা বা মুনাফেক সম্প্রদায় বলি। যারা মুখে কলেমার উচ্চারণ করে, যারা মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ মোবারক উচ্চারণ করে, কিন্তু শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকত স্বীকার করে, তারা প্রণবীর যে আল্লাহ তাআলার জাতি নূর মোবারক তাও স্বীকার করে, তারা আল্লাহ তাআলাকে মেরাজ শরীফে প্রত্যক্ষ দর্শন, যা যে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নজমের মধ্যে চারবার রাআ এই শব্দ মোবারক উচ্চারণ করে ঘোষণা করেছেন যে মা জাগাল বাসার ও মা তাগা, আমার প্রিয়নবী আমাকে অপলক নেত্রে প্রত্যক্ষভাবে দর্শন করেছেন। আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কোনো দূরত্ব নেই, সেখানে কোনো জমান এবং কাল নেই, প্রিয়নবী জমান এবং কালের ঊর্ধ্বে। যা আল্লাহ বলছেন ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, আওয়াদনার কোনো সীমা নেই। এভাবে আজকে একদিকে ইসলামের ছদ্মবেশী বিভিন্ন বাতিল ফেরকা শানের সালাত ভুলিয়ে দিচ্ছে, আহলে বায়াত খোলাফা রাশিদিন মকবুল সাহাবা কেরাম আইম্মা কেরাম আউলিয়া কেরামের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, অথচ এই সম্পর্কই সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, যাদেরকে বেঁধে রেখে, যাদের নূর তাবাজ্য সম্পর্ক বেঁধে রেখে, যে কোনো মা সাদিকিন বেঁধে রেখে শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর লাভ করাও সম্ভব নয়। এভাবে এই সমস্ত বাতিল ফেরকা আমাদের দিনকে বিকৃত করছে, ঈমান বিলুপ্ত করে, বাহ্যিক আমলের প্রদর্শনী করে, আধ্যাত্মিক রাজনৈতিক সব দিক থেকে প্রতারণার জাল বিস্তার করেছে। ঈমান আকীদা অস্বীকার, রুহানিয়ত অস্বীকারের সাথে সাথে এদের একটা ভয়ঙ্কর প্রক্রিয়া হলো রাজনৈতিক প্রক্রিয়া। এরা ইসলামের প্রকৃত ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের জীবনের যে রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, তা বিকৃত করে ভুলিয়ে দিয়ে বিপরীত ধারা কায়েম করার চেষ্টা করে আমাদের দিনকে, মিল্লাতকে, মানবতাকে ধ্বংস করার অপচেষ্টায় লিপ্ত আছে। এভাবে এরা আত্মাকে যেমন অন্ধকার করে দিতে চায়, শানে রাসালাতের মহিমা, হাকিকত, সিফাত অস্বীকার করে, আহলে বায়াত, খোলাফা রাশিদিন, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম থেকে বিচ্ছিন্ন করে, রুহানিয়ত, তরিকত, তাসাউফ অস্বীকার করে, অথবা এইসব নামে বিকৃতি, ভণ্ডামি, প্রতারণা, ধোকার জাল সৃষ্টি করে। একই সাথে ওরা ওদের রাজনৈতিক প্রক্রিয়াও অত্যন্ত ভয়ঙ্কর। ওরা ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী হুকুমতের নামে, খোদার আইন, কোরআনী আইন, শরীয়তের নামে মূলত তাদের মিথ্যা এবং জুলুমকে, তাদের গায়রে দিনকে ইসলাম নয়, সেটা ক্ষমতার বলে কায়েম করে দিতে চায়।
ঠিক।
আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দিন, আমাদের দিনে জবরদস্তি নেই, বন্দুকের নলের মুখে ইসলাম হয় না, ক্ষমতার বলে চাপিয়ে দেওয়ার নাম ইসলাম নয়। ইসলাম হবে জ্ঞানের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। তাই কাউকে আক্রমণ করার, কাউকে ক্ষতি করার অধিকার আল্লাহ তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দেননি। এভাবে আজকে দুনিয়াতে তিন বাতিলের যে মহা ভয়ঙ্কর তাণ্ডব লীলা চলছে, ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকার আগ্রাসন, বস্তুবাদী মতবাদের আগ্রাসন, একই সাথে বিভিন্ন ধর্মের নামের অনেক অধর্ম উগ্রবাদী আগ্রাসন আছে। বিভিন্ন ধর্মের মধ্যে অনেক ভালো মানুষ আছেন। আমরা সেসব ধর্ম বা ধর্মানুসারীদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নয়। আমরা সত্য মিথ্যা, ভালো মন্দ, ন্যায় অন্যায়, কল্যাণ অকল্যাণ জ্ঞানের মাধ্যমে মূল্যায়ন করব, বিচার করব, বিশ্লেষণ করব, তুলে ধরব। কিন্তু যারা আমাদের দিন কিংবা অন্য কোনো ধর্মের নামে, আল্লাহ তাআলার নামে কিংবা গড ঈশ্বর ভগবান যে কোনো নামে মানুষকে হত্যা করে, সত্যকে অস্বীকার করে, নিজের মন গড়া সত্যকে ক্ষমতার বলে চাপিয়ে দিতে চায়, সব মানুষের জীবন স্বাধীনতা অধিকারকে অস্বীকার করে দুনিয়াকে কারাগার কসাইখানায় পরিণত করতে চায়, তাদের কবল থেকে আমাদেরকে মুক্তির লক্ষ্যে সত্য আর ন্যায় মানবতায় বিশ্বাসী মানুষদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। এভাবে বাতিল ফেরকা বস্তুবাদ এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদের মোকাবেলায় আমরা দুনিয়াতে যারা সত্যপ্রিয়, জ্ঞানপ্রিয়, ন্যায়প্রিয়, স্বাধীনতা প্রিয়, অধিকার প্রিয়, মানবতার অনুসারী মানুষরা আছি, তাদেরকে আমাদের মানব জীবন রক্ষার্থে আমরা যে যা সত্য মনে করি তা স্বাধীনভাবে বিকাশের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। মেরাজ শরীফের হাকিকত সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ দুনিয়াতে জারি করার লক্ষ্যে নিবেদিত।
অথচ আজকের দুনিয়া সত্য আর জ্ঞানের ধারা রুদ্ধ হয়ে গেছে। জবরদস্তি মিথ্যার জুলুমকে কায়েম করে দেওয়া হয় ইসলামের নামে, বিভিন্ন ধর্মের নামে, অধর্ম উগ্রবাদের নামে, বস্তুবাদের নামে, বিভিন্ন মতবাদের নামে। এই অবস্থা থেকে মুক্তি ব্যতি রেখে আমরা দুনিয়ার সব মানুষকে শানের রাসূলাত চিনাতে সক্ষম হব না। এই বাধার দেওয়াল আমাদেরকে দূর করতে হবে মানবতার বিপ্লবের মাধ্যমে এবং সর্বোপরি ইমানের বিপ্লবের মাধ্যমে। ভালোবাসার অধিকার, স্বাধীনতার যে রূপরেখা তা নিয়ে এগিয়ে যেতে হবে। না হয় ইসলামের নামে ওই খুনি সন্ত্রাসী যারা জীবন স্বাধীনতাকে অস্বীকার করে, যারা মানবতাকে অস্বীকার করে, যারা দিনকে ক্ষমতার বলে বিকৃত করে দিতে চায়, যারা দিনের নামে তাদের ভ্রান্ত মতবাদকে কায়েম করে দিতে চায়, তারাই প্রতিষ্ঠিত হতে হবে। যদি আমরা অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ থাকি কিংবা কোনো প্রকার ভ্রান্ত রাজনীতির অনুসারী হই। অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ হওয়া যেমন ধ্বংসাত্মক বিষয়, বাতিল জালেম অপশক্তির হাতে জীবন জগৎ তুলে দেওয়া, তেমনভাবে খারেজি, রাফেজি, সালাফি বিভিন্ন উগ্রবাদী সন্ত্রাসী রাজনীতি, যারা আল্লাহ তাআলার নাম মুবারক নিয়ে, কলেমার পতাকা নিয়ে, দিনের নাম নিয়ে, কোরআনে পাকের নাম নিয়ে মূল ধারা বিচ্যুত হয়ে বিকৃত ধারায় কাজ করে, তাদের থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। সঠিক দিশা দিয়ে দিশা দিগদর্শন না থাকার কারণে আমরা যাদেরকে বাতিল ফেরকা বলি, সেখানেও অনেক ভালো মানুষ যাদের নিয়ত ভালো, ইসলামকে ভালোবাসেন, কিন্তু সঠিক পথ পাননি, ভুল বুঝে তারাও অনেকে সেখানে চলে গেছেন, ইসলামের ভালোবাসায় জীবন দিচ্ছেন, অন্য মানুষকেও খুন করছেন। তাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ, ইসলামের সঠিক ধারায় ফিরে আসুন। মানুষকে খুন করার নাম ইসলাম নয়, সন্ত্রাসের নাম ইসলাম নয়। ইসলাম মানে ভালোবাসা, রহমত। আমাদের প্রিয়নবীর নাম মোবারক রাহমাতাল্লিল আলামিন, ইল্লা রাহমাতাল্লিল আলামিন।
নবী প্রেমের আলো সব হৃদয়ে জালো, সব হৃদয়ে জালো, নবী প্রেমের আলো, আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রাণের ভূমি মদিনা, আমার তোমার ঠিকানা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। Imam Hayat এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আজকে আমরা সারা দুনিয়ায় সত্যের ধারা বিপন্ন, মানবতার ধারা বিপন্ন, শানে রাসালাতকে চিনতে পারা মানুষের জন্য দুঃসাধ্য করে তোলা হয়েছে, মানুষের জীবনের উপলব্ধি মানুষের কাছে অসম্ভব করে তোলা হয়েছে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পথে অভিযাত্রাকে দুঃসাধ্য এবং অসম্ভব করে তোলা হচ্ছে। এর সাথে সাথে বাহ্যিকভাবেও অনেক জুলুম অবিচার চলছে। রক্তের সাগরে আমাদের মিল্লাত ভাসছে। Syria, Iraq, Libya, Yemen, Arakan সহ বিভিন্ন জায়গায় এবং দুনিয়ার বিভিন্ন জায়গায় আমাদের ভ্রাতৃবৃন্দ এবং দুনিয়ার মানুষেরা আজকে মানবতা চরমভাবে বিপন্ন। এই অবস্থায় একটাই মুক্তির পথ, প্রণবীকে চিনা, প্রণবীর হওয়া, প্রণবীর দেওয়া দিনকে বুঝা, সব মানুষকে ভালোবাসা, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে মানবতার ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধনার যে চেষ্টা করা, এবং সে লক্ষ্যে আমাদেরকে পূর্ণাঙ্গ ধারায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের মূল বিষয় বুঝতে হবে, ইমান আকীদা, সাথে সাথে রুহানিয়ত, একই সাথে মানবতার মুক্তির জন্য জীবনের রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, সে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা খেলাফত ইনসানিয়াত, যেটা একক ধর্ম, জাতি, গোত্র, শ্রেণী, ভাষার ভিত্তিতে নয়, সবাইকে নিয়ে, কোনো ধর্ম, জাতি, গোত্র, শ্রেণী, ভাষা কারো বিরুদ্ধে নয়, দেশ সবার, দুনিয়া সবার, সব মানুষের একক ধর্ম, জাতি, গোত্র, শ্রেণীর নামে যখন হয়, সেটা তখন একক গোষ্ঠীবাদী হয়ে অন্যদের জীবন রুদ্ধ হয়, অন্য যে যা সত্য মনে করে তা ক্ষমতার বলে গায়ের জোরে রুদ্ধ হয়, মানুষের জীবন স্বাধীনতা অধিকার ধ্বংস হয়। এভাবে এভাবে ইসলাম কায়েম হয় না, এভাবে কোনো কোনো সত্যই কায়েম হতে পারে না। এই অবস্থা থেকে আমাদের মুক্তির জন্য আমাদেরকে আল্লাহ হাবিবের প্রেমে, সে প্রেমের ভিত্তিতে মানবতার প্রেমে কাজ করতে হবে। সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ আমাদেরকে দুনিয়াতে আবার জারি করতে হবে। সব মানুষ যেন তার বিশেষ আদর্শ নিয়ে চলতে পারে, আমরাও যেন চলতে পারি। দুনিয়ার অনেক জায়গায় আমরা আজকে সালাতু সালামও দিতে পারি না, আমাদের ঈদ আজম বারোই রবিউল আউয়াল শরীফ পালন করতে পারি না, আমাদের ঈদে মেরাজ শরীফ পালন করতে পারি না, আমরা মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস পালন করতে পারি না, আমরা গাউসে পাক খাজা বা আমাদের আইম্মায়ে কেরাম আউলিয়া কেরামের স্মরণ করতে পারি না, আমাদের আকীদা আদর্শ মতো চলতে পারি না। তাই আর চলতে হলে, সত্যকে তুলে ধরতে হলে, মিথ্যাকে জ্ঞানের মাধ্যমে তুলে ধরতে হলে স্বাধীন এবং মুক্ত দুনিয়া তৈরি করা দরকার। আর মুক্ত দুনিয়া, স্বাধীন দুনিয়া, কল্যাণের দুনিয়া, অধিকারের দুনিয়া, রহমতের দুনিয়া, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ভিত্তিতে রহমতের দুনিয়া গড়ে তোলার জন্য, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহকে আবার দুনিয়াতে জারি করার জন্য আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সুন্নি মিল্লাত দুনিয়াতে বিভক্ত থাকলে বাতিল ফেরকা, বস্তুবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদের জয় হবে, সত্যের ধারা বিলুপ্ত এবং ধ্বংস হয়ে যাবে। আমরা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে অলরেডি পৌঁছেও গিয়েছি। সে অবস্থা থেকে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হয়ে বিভক্তি বিরোধ সংকীর্ণতা দূর করে আল্লাহ হাবিবের প্রেমে আমাদের সব তরিকত দরবার সিলসিলা খানকা, আমাদের মসজিদ মাজার মাদ্রাসা খানকা, আমাদের সব মজহাব সত্তর তরিকত সবগুলোকে নিয়ে, সব ভাই বোনকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদেরকে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ হাবিবের প্রেম, দিন মিল্লাত মুক মানবতার মুক্তি স্বাধীনতাকে সর্বাগ্রে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ হাবিবের প্রেমের সাধনা, ঈদে আজমের শিক্ষা, ঈদে মেরাজ শরীফের শিক্ষা, মহান জাতীয় শহীদ দিবসের শিক্ষা, আমাদের যুগ যুগান্তরের সমস্ত আইম্মা কেরাম আউলিয়া কেরামের শাহাদাত ত্যাগের যে আমানত আমাদের কাছে আছে, সে লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদেরকে এই ঐক্যবদ্ধ অভিযাত্রায় এগিয়ে যেতে হবে।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা, ওয়াসতা ঈদে আজম কা, সদকায়ে ঈদে মেরাজ কা और शहीद करबला का गम ना हो दोनों जहां का। या नबी सलाम, या रसूल सलाम আলাইকা, সালাওয়াতুল্লাহ। আপনার নামের তসবিহ মালা জপতেছেন খুদ আল্লাহ তাআলা, সকল সৃষ্টি আপনার উসিলা, আপনার প্রেমে বদর উহুদ কারবালা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। যা কিছু আছে গোপনে ইয়া রাসূলুল্লাহ দেখতে পান আপন নয়নে, আপনি যে হাজির নাজির সৃষ্টিকুল আপনার নজরে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।